বিবাহিত মহিলাদের প্রেম বা ইশারা করার পিছনে অনেক কারণ থাকতে পারে। একটি গবেষণা অনুসারে যেসব মহিলারা তাদের বিবাহিত জীবন থেকে, অর্থাৎ তাদের স্বামী থেকে সন্তুষ্ট নন, তারা বেশিরভাগ সময় অন্য পুরুষদের সাথে ফ্লার্ট করতে পছন্দ করেন। অর্থাৎ তাদের প্রয়োজন মেটানোর জন্য তারা অন্য পুরুষদের কাছে যায়। এবং অনেক সময় দেখা গেছে যে বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে আকর্ষণ কমে যায়। এমন ক্ষেত্রে বেশিরভাগ মহিলারা অন্য পুরুষদের প্রতি আকর্ষণ দেখাতে শুরু করেন বা অন্য পুরুষদের পছন্দ করতে শুরু করেন। যদিও কিছু বিবাহিত মহিলাদের ফ্লার্ট করা বা ইশারা করা সাধারণ বিষয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন নতুন নতুন ভিডিওগুলি আপনি প্রথমে দেখতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক। বিবাহিত মহিলার এই দশটি ইশারা দেখলে বুঝবেন যে মহিলাটি আপনার সাথে সত্যিকারের প্রেম করে। নম্বর এক, বিবাহিত মহিলার বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করুন। একটি গবেষণা অনুসারে যদি কোনো বিবাহিত মহিলা কাউকে সত্যিকারে ভালোবাসে, তবে সে সেই ব্যক্তির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। এবং এই সময়ে মহিলার বডি ল্যাঙ্গুয়েজ বোঝা খুবই গুরুত্বপূর্ণ। যদি বিবাহিত মহিলা সর্বদা আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে এবং কথা বলার সময় বারবার আপনার হাত ধরে বা আপনাকে বারবার স্পর্শ করার চেষ্টা করে, তবে এটি প্রেমের ইশারা। যদি আপনি এমন কোনো ইশারা পান, তবে বুঝে নিন যে সে আপনার প্রতি আকৃষ্ট হয়েছে এবং আপনাকে ভালোবাসে। নম্বর দুই, বিবাহিত মহিলা আপনার সাথে নিজে থেকেই কথা বলবে। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করতে শুরু করে বা আপনাকে ভালোবাসতে শুরু করে, তবে সে আপনার সাথে নিজে থেকেই কথা বলতে শুরু করবে এবং এই সময়ে আপনি তার মুখে একটি হালকা হাসি দেখতে পাবেন। সে আপনার সাথে হালকা হাসি দিয়ে কথা বলবে। আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে পছন্দ করতে শুরু করেছে বা ভালোবাসে, কারণ সে চায় যে আপনি সব সময় তার সাথে কথা বলুন। এবং এই সময়ে আপনি তার চোখে লজ্জা দেখতে পাবেন। যদি আপনি বারবার এমন আচরণ দেখেন, তবে বুঝে নিন যে সে আপনার প্রতি আগ্রহী হয়েছে বা আপনাকে ভালোবাসতে শুরু করেছে। নম্বর তিন, বিবাহিত মহিলা আপনার সম্পর্কে আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞাসা করবে।
প্রেমের একটি গবেষণা অনুসারে, যদি কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি আগ্রহী হয় বা আপনাকে ভালোবাসে, তবে সে আপনাকে প্রায়শই একই প্রশ্ন জিজ্ঞাসা করবে। সে জানতে চাইবে যে আপনার জীবনে কোনো গার্লফ্রেন্ড বা অন্য কোনো মেয়ে আছে কিনা এবং আপনি অন্য কোনো মহিলাকে পছন্দ করেন কিনা। কারণ সে আপনাকে বারবার এই প্রশ্ন করে আপনাকে বোঝাতে চাইবে যে আপনার জীবনে অন্য কোনো মেয়ে নেই। কারণ যে মহিলা আপনার জীবনে আসতে চায়, সে এই প্রশ্ন বারবার করবে এবং আপনাকে এমন ইশারা দেবে যে সে আপনাকে খুব পছন্দ করে। নম্বর চার, বিবাহিত মহিলা আপনার সাথে ডাবল মিনিং কথা বলবে। এটি একটি বিশেষ এবং খুব আকর্ষণীয় বিষয়, কারণ কোনো বিবাহিত মহিলা ডাবল মিনিং কথা বলতে খুব পছন্দ করে। যদিও সে তার জীবনে সবাইকে ডাবল মিনিং কথা বলতে পারে না, এবং এটি একটি ইশারা যা থেকে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে মহিলাটি আপনার জন্য প্রস্তুত, অর্থাৎ আপনাকে পছন্দ করে। এটি একটি ইশারা। যদি আপনার সামনে কিছু ডাবল মিনিং কথা হয়, তবে বুঝে নিন যে সে আপনার সাথে সম্পর্ক গড়তে চায়। তার এই সব ডাবল মিনিং কথা সরাসরি অর্থ হল যে সে আপনাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে। এর অর্থ হল যে মহিলাটি আপনাকে খুব পছন্দ করে এবং আপনার সাথে তার ব্যক্তিগত কথা শেয়ার করছে। নম্বর পাঁচ, মহিলা আপনাকে তার হাত দিয়ে ইশারা করবে। একটি গবেষণায় দেখা গেছে যে সে প্রায়শই আপনার সাথে কথা বলার সময় হাতের মুভমেন্ট দেবে। কিন্তু যদি কোন মহিলা আপনাকে দেখে তার হাত দিয়ে তার গলা বা বাহু স্পর্শ করে, তবে এটি তার ইশারা যে আপনি তার সাথে কথা বলার জন্য প্রথম পদক্ষেপ নিতে পারেন। এটি এই কারণে যে সে তার ইশারা দিয়ে আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করছে। সে এটি এই কারণে করছে যে সে আপনার প্রতি খুব আগ্রহী বা আপনাকে ভালোবাসে। নম্বর ছয়, আপনাকে অন্য কারো সাথে দেখলে ঈর্ষা করবে। একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে যদি কেউ আমাদের ভালোবাসে, তবে সে আমাদের অন্য কারো সাথে কথা বলতে দেখলে ঈর্ষা করবে। তাই যদি আপনি অন্য কোনো মহিলা বা মেয়ের সাথে কথা বলেন, তবে সেই বিবাহিত মহিলাটি ঈর্ষা করবে। এবং এটি হতে পারে যে কিছুক্ষণের জন্য সে আপনার সাথে কথা বলবে না, আপনার উপর রাগ করবে বা মুখ ফিরিয়ে নেবে। তাই যদি আপনি এমন কিছু অনুভব করেন, তবে বুঝে নিন যে তার মাথায় আপনার সম্পর্কে কিছু চলছে এবং সেই মহিলাটি আপনার প্রতি খুব আকৃষ্ট এবং আপনাকে ভালোবাসে। নম্বর সাত, মহিলা আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলবে।
একটি গবেষণা অনুসারে মহিলাদের চোখ অনেক কিছু বলে, তাই তাদের গভীরভাবে দেখতে এবং ভালোভাবে বোঝার প্রয়োজন। এবং যদি কোনো বিবাহিত মহিলা আপনার সাথে দীর্ঘ সময় ধরে চোখের দিকে তাকিয়ে কথা বলে, তারপর কিছুক্ষণ পরে লজ্জায় চোখ নামিয়ে নেয়, তবে এটি প্রেমের ইশারা। কারণ এটা থেকে বোঝা যায় যে মহিলাটি আপনাকে সত্যিকারে ভালোবাসে। নম্বর আট, মহিলা আপনাকে দেখে একটি মিষ্টি হাসি দেবে। এটি সম্পূর্ণ সত্য যে যখন কোনো মহিলা কাউকে ভালোবাসে, তখন আপনি যখনই তার সামনে যাবেন, সে আপনাকে একটি মিষ্টি হাসি দিয়ে স্বাগত জানাবে। এবং এর পাশাপাশি মহিলাটি আপনাকে দেখে তার পোশাক ঠিক করতে শুরু করবে। এটি প্রেমের ইশারা যে মহিলাটি আপনাকে সত্যিকারে ভালোবাসে। নম্বর নয়, মহিলা আপনার সাথে প্রেমমূলক কথা বলবে। একটি গবেষণায় দেখা গেছে যে যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যিকারে ভালোবাসে, তবে সে প্রতিটি বিষয়ে প্রেমমূলক মন্তব্য করবে এবং এর পাশাপাশি কিছু হাসির কৌতুক শুনিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। এবং যদি আপনার সাথে এমন কিছু হয়, তবে বুঝে নিন যে মহিলাটি আপনাকে সত্যিকারের ভালোবাসে এবং আপনার সাথে সম্পর্ক গড়তে চায়।